প্রথমে আমরা উৎপাদকের সাহায্যে করলাম, তারপরে গসাগু পদ্ধতিতে, তারপরে শর্টকাট পদ্ধতিতে। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও ভগ্নাংশের অংক শিখব। আজকে আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করা শিখব। আজকে তিনটে নিয়ম শিখব লঘিষ্ঠ আকারে কিভাবে পরিণত করতে হয়। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা ভগ্নাংশের লঘিষ্ঠ আকার শিখব, তিনটে নিয়ম শিখব। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা ভগ্নাংশের লঘিষ্ঠ আকার করার মানে লঘিষ্ঠ আকারে পরিণত করার তিনটে নিয়ম শিখব: উৎপাদক, গসাগু এবং শর্টকাট। উৎপাদকের সাহায্যে, গসাগুর সাহায্যে এবং শর্টকাট পদ্ধতিতে আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করা শিখব। ঠিক আছে, মনে করো 16/32 এই একটি সংখ্যা, একে আমরা উৎপাদকের সাহায্যে লঘিষ্ঠ আকারে পরিণত করব। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে 16-র উৎপাদক বের করব। 8 দুগুণ 16, আবার 2 দিয়ে দেবো 4 দুগুণ 8, আবার 2 দিয়ে দেবো 2 দুগুণ 4, আবার 2 দিয়ে দেবো 2 একে 2। 32-এরটা দেখি, 2 দিয়ে দেবো 16 দুগুণ 32, 2 দিয়ে দেবো 8 দুগুণ 16, 2 দিয়ে দেবো 4 দুগুণ 8, 2 দিয়ে দেবো 2 দুগুণ 4, আবার 2 দিয়ে দেবো 2 একে 2। তাহলে আমরা 16 এবং 32-এর উৎপাদক বের করে নিলাম। আশা করি তোমরা উৎপাদক নির্ণয় করা শিখে গেছো। যদি না জানো তাহলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে তোমরা একদম সহজে শিখে যাবে। তাহলে আমরা 16 এবং 32-এর উৎপাদক পেয়ে গেলাম। এবার আমরা 16/32 সমান সমান এই পুরোটা লিখে দেবো। তাহলে উপরে কি আছে, 16 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 1। ঠিক আছে, তাহলে 2 2 2 2 4টে 2 1 2 3 4টে 2 এবং 1, এটা আমরা লিখে দিলাম। এবার 32-এর কি কি আছে, 1 2 3 4 5টা 2, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 1। তাহলে আমরা 5টা 2 এবং 1 লিখে নিলাম। এটা গুণ করলে 32 হয়। 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32কে 32। ঠিক আছে, তাহলে 32 উৎপাদক এগুলো আর 16 উৎপাদক এগুলো। এবারে আমরা দেখবো যে উপরে কটি উৎপাদক আছে, নিচে কটি উৎপাদক মিলে যাচ্ছে। যেগুলো মিলে যাবে সেগুলো আমরা কেটে দেবো। ঠিক আছে, দেখো এটা কেটে গেল, এটা কেটে গেল, এটার সঙ্গে এটা কেটে গেল, এটার সঙ্গে এটা কেটে গেল, এটার সঙ্গে এটা কেটে গেল। এবার এখানে 1 থাকলো, ঠিক আছে, আর এখানে থাকলো 2 আর 1, তাহলে একে একে কাটলে মানে কি হয়, একই হয়, তাহলে এক একে কেটে আমার কোনো লাভ হচ্ছে না, তাহলে এখানে 1 থাকলো আর এখানে থাকলো 2 1কে 2, তাহলে আমরা পেলাম কি সমান সমান 1-এর 2। তাহলে 16 32কে আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করে পেলাম 1-এর 2, সেটা কিসের মাধ্যমে? উৎপাদকের মাধ্যমে। ঠিক আছে, এবার দেখো আমরা এটাকেই gasagu পদ্ধতিতে করে দেখি। তাহলে gasagu পদ্ধতিতে করতে গেলে আমরা কি করব, 16 এবং 32-এর gasagu নির্ণয় করব। 2 দিয়ে দেবো, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, আবার 2 দিয়ে দেবো, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, আবার 2 দিয়ে দেবো, 2 দুগুণ 4, 4 দুগুণে 8, আবার 2 দিয়ে দেবো, 2 কে 2, 2 দুগুণ 4। তাহলে আমরা gasagu কত পেলাম, 2 2 2 2, এই যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেটাই আমরা gasagu জানি। তাহলে আমরা gasagu কত পেলাম, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16। ঠিক আছে, তাহলে 32 এবং 16 এবং 32-এর gasagu কত, 16। 16কে যেটা আমরা gasagu পেলাম সেই gasagu দিয়ে উপরেকেও ভাগ করব, নিচকেও ভাগ করব। ঠিক আছে, তাহলে 16 ভাগ 16, 32 ভাগ 16 সমান সমান 16 দিয়ে 16কে ভাগ করলে 1 হয়, আর 32কে 16 দিয়ে ভাগ করলে 16 দুগুণ 32, তাহলে আমরা পেলাম কি 1-এর 2। ঠিক আছে, এবার যে সংখ্যায় থাক আমরা প্রথমে gasagu নির্ণয় করে নেবো, gasagu দিয়ে উপরেও ভাগ হবে নিচেও ভাগ হবে, দিয়ে যেটা থাকবে সেটাই হবে লঘিষ্ঠ আকার। তাহলে আমরা 16 32-এর gasagu নিয়মেও পেলাম 1-এর 2। এবারে আমরা শর্টকাট পদ্ধতিতে দেখি। শর্টকাট পদ্ধতি মানে হচ্ছে আমরা মনে মনে ভাগ করে কেটে দেবো। যেমন 16 32, একে যদি আমরা কাটি, 2 দিয়ে কাটলে হবে 8 দুগুণ 16, 2 দিয়ে কাটলে হবে 16 দুগুণ 32, আবার 2 দিয়ে কাটবো 4 দুগুণে 8, 16কে 2 দিয়ে কাটলে হয় 8 দুগুণ 16, আবার 2 দিয়ে কাটবো 2 দুগুণ 4, আবার 2 দিয়ে কাটলে 4 দুগুণ 8, আবার 2 দিয়ে কাটলে 2 একে 2, 2 দুগুণ 4, আর যাচ্ছে না, তাহলে সমান সমান 1-এর 2। বোঝা গেল? তাহলে আমরা একই সংখ্যাকে তিন ভাবে লঘিষ্ঠ আকারে পরিণত করলাম। প্রথমে আমরা উৎপাদকের সাহায্যে করলাম, তারপরে gasagu পদ্ধতিতে, তারপরে শর্টকাট পদ্ধতিতে। তাহলে তোমরা এই তিনটের মধ্যে আমরা সবসময় কি ব্যবহার করি, এই শর্টকাট পদ্ধতিটাই ব্যবহার করি। এগুলো জেনে রাখলে অসুবিধা নেই। অনেক সময় যদি বলে মানে gasagu মাধ্যমে লঘিষ্ঠ আকারে পরিণত করে দেখাও, উৎপাদকের মাধ্যমে লঘিষ্ঠ আকারে পরিণত করে দেখাও, তখন এগুলো প্রয়োজন হবে। তাহলে আশা করি তোমরা বুঝে গেলে যে কিভাবে লঘিষ্ঠ আকারে পরিণত করতে হয়। তো বন্ধুরা, আশা করি তোমরা লঘিষ্ঠ আকারে পরিণত করার তিনটে নিয়মই বুঝে গেলে। এই নিয়মগুলো তোমরা প্র্যাকটিস করবে এবং মন দিয়ে লেখাপড়া করবে। যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।